আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের কাছকে দেখাবো এই যে কোয়াশের চাষ। দেখুন কি সুন্দর করে কোয়াশ লাগানো হয়েছে, কোয়াশের গাছ। দেখুন কোয়াশের চারাগুলো একসঙ্গে এইগুলা সালাদ উপর ছিদ্র করে চাষ করা হয়, কারণ সালা না দিলে পর্দা, পলিথিন কাগজ না দিলে পর্দা এগুলা গাছ মরে যাবে। এর জন্য এগুলা গাছ পলিথিন দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখে চাষ।
নাই।
না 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 না, এই দেখেন ফুল ধরেছে কুয়াশের গাছ। এইগুলো হলো কুয়াশের গাছ, কুয়াশের চারা লাগানো হয়েছে। আর কিছুদিনের ভিতরে এগুলো কুয়াশ ধরে যাবে। আপনাদেরকে আরো কয়েকটি গাছে ধরেছে আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর করে কুয়াশের চারা লাগানো হয়েছে। আপনারা ইচ্ছা করলে এগুলো কুয়াশের চারা লাগায় অনেক টাকা ইনকাম করতে পারবেন বাড়িতে বসে। প্রত্যেকটা গাছের সিরিয়ালে পলিথিন কাগজ দেওয়া হয়েছে যেন কুয়াশাতে না পচে যায় চারাগুলো।
ধরে নাই।
দেখতে পাচ্ছেন অনেকগুলো কুয়াশের চারা লাগানো হয়েছে। এগুলো বাজারে বিক্রি করবে কুয়াশের চারাই। দেখুন পলিথিন কাগজ দিয়ে রাখা হয়েছে প্রত্যেকটা কাগজে। এগুলো হলো কুয়াশের চারা, আপনাদেরকে দেখা সুন্দর ভিডিও। শুধু কুয়াশের চারাই লাগানো হয়েছে। দেখেন কুয়াশ। আর আপনাদেরকে দেখাবো কুয়াশ কিভাবে ধরেছে, আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা গাছের ভিতরে প্রত্যেকটা করে কুয়াশ ধরে ধরে দেখুন।
আমি নিহাত আজিম।
দেখুন এক সিরিয়াল ভাবে কুয়াশের চারা।
আবার উঠো।
আপনাদেরকে দেখাবো, এই যে কোয়াশ একটা ধরেছে, এই যে কোয়াশ, এই দেখতেই পাচ্ছেন, এই যে কোয়াশ আরো ফুল ধরেছে এগুলা, আর কয়েকদিনের ভিতরে এগুলা কোয়াশ ধরে যাবে। দেখেন কোয়াশ, এই যে ফুল ধরেছে, আরো আর একটা ফুল ধরেছে, প্রত্যেকটা গাছে গাছে ফুল হয়ে যায়। দেখুন আগাগুলো অনেক মোটা থাকে এগুলা কোয়াশের গাছে, দেখতে মনে হয় মিষ্টি লাউয়ের চারার মতন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।